ও মানিক ভাই,
আর ধেতে জ্বালায় না তো,
কে রে এরম করো কে রে? এত উতল হইছো কে রে তুমি?
উতলা হও না, মেজাজটা গরম হয় না, কোনো নিয়ম নাই শৃঙ্খলা নাই, যার যার মতো শেষে সারা গরুর নাগাল ঘুরতেছে।
কে রে? এইটাই তো বালা, একদিন হগলের লগে ঘুরে বেড়াইছি, এটা কোনো কথা হইলো? সারাদিন মুরব্বীর লগে থাকতে ভাল লাগে?
ও ওরে আমার রসিক সুকরি রে, একবার হারা গেলে তারপরে টের পায় না। কেন মনে নাই?
আমার তো মনে আছে, তাই আপনার বেশি মনে রাখার কথা।
বুঝছি বুঝছি।
কিদা বুঝছো? হ্যাঁ কিদা বুঝছো? শুনো, চলো না আমরা আবার হারায় যাই।
না না, তোমার লগে আমি নাই, তুমি অনেক অলক্ষণে আছো, তোমার সাথে আমার কোনো কথা নাই, তুমি একলা ইচ্ছা যেখানে খুশি আরো যাও।
ও আমার লগে কথা নাই কা, তো তোমার কার লগে কথা আছে? ওই সুয়াতিরও সবাই তো গেছে গা, তুমি তো একলাই বই রইছো।
হ্যাঁ আমি পাত্তা দেইনি, আমি যাত্রা দলের হিরো, দেশ হোক আর বিদেশ হোক, ওইরকম তিরু সুহা মুহার মতো মেয়ে আমার হাজার হাজার পরিচিত আছে, আমি তাদের কোনোদিন পাত্তা দিই না। যাত্রা দলে আমার লিগা 10-12 জন হিরোইন সবসময় বসে থাকে।
হ হ বুঝছি বুঝছি বুঝতাম পারছি। শুনো, আমার মনটা জানি কেমন ঠেকতাছে, আমার মনে করতেছে আমরা আবার হারাই গেছি, এখন আবার শুধু তুমি আর আমি।
আড়াইছি কই, আমরা তো পাশের দোকান ঘুরে এসেই এখানে বইছি, কিন্তু বাকিরা যে কই গেছে সেটাই তো টের পাইতেছি না।
হ আমরা এনে চলে আসি আর হেরা এনে আমরার জন্য বইয়া আছে, হেরা যদি আমরা ফালায় আবার চলে যায়।
এইবার যদি হারাই যায় তাহলে বুঝবো যে তুমি সত্যিই কুফা, সত্যিই কুফা, আমি তোমার লগে নাই।
আচ্ছা যেটা হইতো সেটা তো হইতোই। শুনো না মানিক ভাই, শুনো না, আমারে আবার সেদিনকার মতো একটা কুক খাওয়া না, ওই যে লাল লাল কুক ফেনা ফেনা, আমার যে মজা লাগছিল ওই দিন খায়া, আমার ইচ্ছা করতেছে আবার সেদিনকার মতো পাখি হইয়া উড়ে যায়।
ঘুরো তুমি পাখির মতো ঘুরো, আমি গেলাম।
মানিক ভাই, মানিক ভাই শুনেন, মানিক ভাই।
মামা কো?
এখানেই তো ছিল, বসেন আগে বসেন।
মামার সাথে তো দেখছি না, মামা গেল কই?
আশ্চর্য, আমি তো তাকে এখানেই থাকতে বললাম,
এই আপনাকে মতো বিদেশি গুলো বুঝছেন এই একটা ঝামেলা। মামার 1 লাখ টাকা রেখে গেলেন গা, এখন হারাই গেলে কি হইতো?
আমি তো ভেবেছি মামা মামি হানিমুনে এসেছে, একা একা একটু গল্প করুক, সময় কাটাক।
আচ্ছা মামা সাহেব আবার ওই বিদেশি হাইজাকার ধরে নাই তো? হ্যাঁ
এখানে কোনো হাইজ্যাকার নেই,
ও আচ্ছা, তাহলে আমি কি হইব?
কিছুই হবে না, আছে নিশ্চয়ই কোথাও। তাকে তো বললাম এখানেই থাকতে, কোথায় গেল?
চলেন
আমি বললাম আমি এসে নিয়ে যাব।
চলেন খুঁজে বের করি। মামা সাহেব, মামি সাহেব,
পাওয়া গেছে লাল ভাই?
ভাই সত্তর মামা মামি রে আস নাই।
পাইছি না মামারে।
এখন তো খালি মামা মামি না, এখন তো হীরারেও পাইতাছি না।
লাল ভাই, আমি একটা জিনিস খেয়াল করে দেখতেছি, যারা যারা বিয়া করছে তারাই হারাইছে, একমাত্র তুমি ছাড়া। ভাগ্যে ভালো যে আমি বিয়া করি নাই রে।
এই চুপ করছে। মামা সাহেবের যদি কিছু হয় তাহলে গ্রামে কিন্তু মাতম শুরু হয়ে যাবো।
ঠিকই কইছো, কিন্তু মামা মামিরে নিয়ে গেল কই?